আসসালামু আলাইকুম। আমাদের সর্বপ্রথম বিকাশের ড্যাশবোর্ডে যেতে হবে। বিকাশের ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা হালকা একটু স্ক্রল করব। স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারতেছেন বিকাশ বান্ডিল আর একটা see all, bKash bundle see all. তো আমরা প্রথমে চলে যাব সি অলে। সি অলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন মোট পাঁচটা বান্ডিল আছে। প্রথমেরটা হচ্ছে একশো, তারপরটা পঞ্চাশ, তারপরটা পঁচিশ, তারপরটা দশ, তারপরটা পাঁচ। এই পরিমাণ সেন্ড মানি আপনারা কিনতে পারবেন। যারা যারা ইন্টারেস্টেড হবেন তারা তারা যেটা ভালো লাগে আপনাদের, যে পরিমাণে আপনার খরচ করতে পারবেন সেই অনুযায়ী টাকাটা আপনি সেভ করতে পারবেন। তো আমরা প্রথমে একশো সেন্ড মানিতে চলে যাই। একশো সেন্ড মানিতে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে আমাকে বাই করার জন্য দিতে হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা, আর আমার এখানে সেভ থাকতেছে দুইশো একান্ন টাকা। তার মানে এটা টোটাল মূল্যটা হচ্ছে আপনার পাঁচশো টাকা। তো কেউ যদি এটা কিনতে চান তাহলে বাই নাওয়ে ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করলে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিলেই আপনার তিরিশ জন তিরিশ দিনের জন্য এই প্যাকেজটা কেনা হয়ে যাবে। আপনি দুইশো একান্ন টাকা সেভ করতে পারবেন। তো thank you guys, আসসালামু আলাইকুম।